জয় যীশু সবাইকে। আসুন আজ আমরা রাতের প্রার্থনার বিষয় জানি। রাতে ঘুমাতে যাওয়ার আগে প্রভুর কাছে প্রার্থনা করে ঘুমান, এতে সারা রাত আপনি সুরক্ষিত থাকবেন, কারণ রাতে শয়তান এর সুযোগ থাকে আক্রমণ করার। তাই প্রভুর কাছে প্রার্থনা করবেন, প্রভু রক্ষা করবেন তার দূতগণের মাধ্যমে। আসুন প্রার্থনা করি। প্রিয় প্রভু, আমাদের মঙ্গলময় পিতা, রক্ষাকারী প্রভু, বাহিনীগণের ঈশ্বর, আরোগ্য প্রদানকারী ঈশ্বর, তোমায় ধন্যবাদ জানাই আজ সারাদিন আমাকে সুন্দর সুন্দর উপহার দেওয়ার জন্য। তোমায় ধন্যবাদ আমার আহার ও যা কিছু দরকার তা দেওয়ার জন্য। আর এই সুন্দর শান্তির সময় এনেছ তার জন্য ধন্যবাদ। এই শান্তিপূর্ণ রাতে তুমি আমাকে রক্ষা করো, আমার পরিবারকে রক্ষা করো। সমস্ত শয়তান এর হাত থেকে আগলে রেখে রাতটা শান্তিতেই কাটাতে সাহায্য করো। সুন্দর স্বপ্ন দিয়ে মনোরম করো। সমস্ত বিপদের আত্মাকে দূরে রেখো। তোমার দূতগণ দিয়ে আমার বাড়িকে, আমার এরিয়াকে ঘিরে রেখো, যেন তোমার দূতগণদের দেখে শয়তান কাছেও আসতে না পারে। আমি বিশ্বাস করি পিতা, আমি শান্তিতে থাকব আর সুরক্ষিত থাকব, কারণ গীতসংহিতা একানব্বই অধ্যায়ের এক পদে বলা হয়েছে, মহান ঈশ্বরের আশ্রয়ে যে বাস করে সে সর্বশক্তিমানের ছায়ায় থাকে। আমি বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শুনলে আর যা চাইলাম তা দিলে। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম। Amen, amen, amen.